ভালো ভালো আছেন বা ভালো আছেন। তো আমি আজকে বিগত তিন দিন ধরে আমি ইন্ডিয়া নাই, আসামে নাই, আমার নিজের বাসায় নাই। আমি আছি এখন Thailand এ আছি বর্তমান, স্টিল now. আজকে তিন দিন হয়ে গেল, তো আরও আছি মোটামুটি আরও আরও দুই তিন দিন আছি Thailand এ। আমাদের যে কোম্পানি ছিল, কোম্পানি কোটাক লাইফ, কোটাক লাইফের আমাদের কোম্পানি থেকে ফরেন ট্যুর ছিল, যারা যারা সিলেকশন ছিল মোটামুটি এখানে ধরেন পনেরোশোর মতন, এক হাজার পাঁচশোর মতন লোক আছে টোটাল কোটাক লাইফের থেকে। তো এরকম আরও অন্য অন্য কোম্পানি আছে, কারণ এখানে আমি আসার পরে দেখলাম যে অনেক অনেক কোম্পানি এই সিজনটা নিয়ে হারিয়া ওরা মানে এই সিজনটা মানে ফায়দাটা ওঠায়, কারণ এই সিজনটা হলো অফ সিজন, রেনি সিজন। যে কোনো হোটেল হোক বা মানে যে কোনো প্রোগ্রাম টোগ্রাম করা হলে বা ধরেন এটা অফ সিজনও তো জানেন, অফ সিজনও মোটামুটি যেটা হান্ড্রেড পার্সেন্ট, এটা মোটামুটি এখানে অফ সিজনে সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়, সিক্সটি পার্সেন্টও হয়ে যায়। তাই বিভিন্ন কোম্পানিরা অফ সিজনও মানে অফ সিজনে ফায়দাটা লয় আর কি। আচ্ছা যাই না হোক, এটা তো আমাদের কোনো ব্যাপার না, এটা কোম্পানি ওরার ব্যাপার, এটা তো আমরা জানি না। যাই না হোক, খুব ভালো। কিন্তু আমি আছি এখন বর্তমান পাটায়া। তা আমি কালকে পাটায়া থেকে চলে যাব ব্যাংকক। মোটামুটি আমাদের পাটায়া আর ব্যাংকক মানে Thailand এর দুইটা দুইটা জায়গাতেই আমাদেরকে ঘোরানো হবে। তো আমরা এখন আছি পাটায়া, কালকে কালকে চলে যাব ব্যাংকক। তো যাই না হোক, তো আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাল্লাহ খুব ভালো আছি। আমি যে যে রুমে আছি, এই রুমটা আমি আপনাকে দেখাবো অল্প সময়ের জন্য। দেখেন রুমটা, এটা মোটামুটি ফিফটি সিক্স ইঞ্চি টিভি। আমার আমার পিছনে যেটা হোটেলের পিছনে, মানে এটার নাম হলো বিচ, যে হোটেলটা, হোটেলটার নাম হলো কিছু দৃশ্য দেখাইতেছি হোটেলের রুমের ভিতরে দৃশ্যগুলো আমি দেখাইতেছি আপনার করে। দেখেন, এটা হলো আমার থাকার রুম, যেটাতে আমি আছি বর্তমান। এটা হলো থাকার।
এটা হলো আমাদের আমার বাথরুম। এটা বাথটাব আছে একটা, এই দেখেন বাথটাব। এটা তো আপনারা গায়ে ধুতে পারবেন, সমস্যা নাই। এদিকে আছে সবকিছু মোটামুটি ওকে, ফাইভ স্টার হোটেল তো জানেনই, আর কি কইব, এটা আর বলার মতন না। ফাইভ স্টার হোটেল বলার লগে লগে সব কথা শেষ। আর এটা হলো যেটা আমরা আমরা যে ফাইভ স্টারে আছি, এটা হলো নাম হলো লং বিচ। এটা আছে পাটায়াত, একদম লং বিচ হোটেলের নাম লং বিচ গার্ডেন। তারপরে আছে এটা দেখেন, আমি একটা একটা দৃশ্য দেখাবো আপনার করে, Thailand এর পাটায়ার কিছু দৃশ্য। এটা হলো একদম বিচের কিনারে, হয়তো এটা লাগে নাম কি লং বিচ দিচ্ছে নাকি জানি না। এটা পুরোটা এটা এটা বিচ। আমরা আমরা আজকে ওইখানে বোর্ডিং করছিলাম, মানে বোট বোট এটা ওই আইল্যান্ড, এখানে এরকম আইল্যান্ড, এগুলো আইল্যান্ড দেখা যায়। আমরা একটা আইল্যান্ডে গেছিলাম, আইল্যান্ডের ভিডিওটা আমি আপনার শেয়ার করবো, আপনারা দেখবেন। Thailand এর পাটায়ার ব্রিজ, এই বিচ বিচে তারপরে যে বোট দেয়া যে করে বোট দেয়া এখান থেকে ধরেন এই দ্বীপে গেল, এগুলা সব সব আমি আপনার করে দেখাইবো। কারণ এখানে তো আসা তো বারে তো পসিবল না। আর আমি তো আসছি মোটামুটি ফ্রি অফ কস্ট, আমার তো কোনো টাকা পয়সা লাগতেছে না। কারণ আমি খালি ঘর থেকে কিছু টাকা আমার নিজের প্রয়োজনের জন্য নিয়ে আসছি, তার ভিতরে আমার মোটামুটি ফিফটি ভাট ফিফটি ভাট আমার এখন পর্যন্ত ধরেন আমার খরচা হয়েছে আর কি। আর মোটামুটি আমি পাঁচ হাজার টাকা ইন্ডিয়ান পাঁচ হাজার এক্সচেঞ্জ করছিলাম। পাঁচ হাজার টাকা এক্সচেঞ্জ করা আমাকে থাই থাই ভাট দেওয়া হলো আমাকে এইট ফোর্টি ফাইভ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা আমার দিল। এই দেখেন, এটা পুরোটা সাগর, এটা পুরোটা সাগর, পাটায়া সিটির দৃশ্য এটা পুরো, মানে একদম সাগরের কিনারে সিটিটা। আর মোটামুটি আমাদের আজকে যে দেখলাম মানে কয়েক হাজার মানে টুরিস্ট, মানে হাজার কি মানে minimum forty fifty thousand tourist আমরা একসাথে এগুলো বিচও পাইছিলাম। আর Thailand টা, ব্যাংকক, পাটায়া এগুলো হলো আইয়াসের জায়গা, সে মানে সত্যি কথা বলতে, কারণ এগুলা নাম বলার লগে লগে একটা শরীরে একটা উত্তেজিত আয়া পড়ে। এগুলা হলো ওয়ার্ল্ডের ভিতরে টুরিস্ট প্লেস, খুব ভালো ভালো প্লেস, কারণ এগুলোর মধ্যে খুব খানা থাকা খুব এক্সপেন্সিভ, খুবই খরচ বেশি, আর লাক্সারি খুব বেশি লাইফ।
এটা দেখা গেছে তো, আপনার সাগরটা দেখতে পারছেন তো? দেখেন, চারতলায়, আমি চারতলায় আছি। তো আমার উপরে আরও আছে পনেরোটা, মানে টোটাল পনেরো না না ষোলো, ষোলোটা আছে টোটাল টোটাল। এইটা একটা বিল্ডিং দেখেন, এটা ফিফটি ফিফটি কত, ফিফটি সেভেন না কত, এটা এই টাওয়ারটা ফিফটি ফিফটি ফোর না কত, আমি এটা কাউন্ট করছিলাম, মানে একদম রুমের পাশে, মানে খুব সহজভাবে কাউন্ট করা যায়। কামও ছিল না, আমি সন্ধ্যার সময় আসছি। আর যাই না হোক, আমার এখন প্রোগ্রাম আছে, আমি চলে যাব এখান থেকে। আমাদের টিম টিম আছে তলে, সবাই ওয়েট করতেছে। আমরা যাব এক কি লংফু ভিলেজ বলে কয়, ওই ভিলেজে যাব। ওইখানে মানে আমাদের যারা যারা ধরেন মানে পাটায়া পাটায়া বা ব্যাংকক আসার জন্য কোয়ালিফাই হয়েছিল হাই ফাইভে, ওগরা ইন্ডি মানে এটা কি কয় এটা, মানে thanks thanks for Pattaya visit, মানে welcome জানানোর জন্য আর কি, welcome জানানোর জন্য সবাইকে, মানে যারা যারা হাই ফাইভ কোয়ালিফাই হয়েছিল, তা আমি আছি ওইখানে। তা আমাদেরকে সম্বোধন জানানো হবে। মোটামুটি এখান থেকে আর চল্লিশ কিলোমিটার দূরে যাইতে হবে। আমি আমি মোটামুটি দেখেন আমি প্রিপেয়ার, আমি একদম formal dress, black pant and white shirt, একদম খুব কমফোর্টেবল বা করে সিম্পল ড্রেস। কারণ একটা পার্টি অ্যাটেন্ড করা কথা হলে, যেমন আমি আজকে বিচও গেছিলাম, ওইখানে আমি তো প্যান্ট হাফ প্যান্ট পরে গেছি, থ্রি কোয়ার্টার বা গেঞ্জি এরকম, কিন্তু সব জায়গা তো সব কথা সব চলে না, যে যায় না হোক। তা আমি আজকে হ্যাঁ আমাদের যেটা কোটাক লাইফে থেকে যে সুবিধাগুলো আছিল, সুবিধা আরও আছে, এরকম না যে সুবিধা আমরাই পেয়েছি, আপনারা পাইবেন, কোনো অসুবিধা নাই। যদি কোটাক লাইফও যদি আপনারা জয়েন করেন, এটা হলো ইন্স্যুরেন্স সেক্টরের সিম্পল কথা। আপনারা ইন্স্যুরেন্সে খুব ভালো ভালো পলিসি আছে এটার ভিতরে, আপনারা ভালো ভালো পলিসি এগুলো করতে পারলে মোটামুটি আপনারা কিন্তু ভালো লাভবান হবেন ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তা আমি যেটা আজকে বিচের বিচের একটা আমি সুন্দর একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য আমি শেয়ার করব। কারণ বিচগুলো করতে গেলে যেরকম আমাকে আমাদের ইন্ডিয়ায় গোয়া আছে, বিচের কথাটা আলাদা, কিছু মানে বিচগুলো কইলে হয়তো কিছু কি কি বলবো, এগুলো নেকেট নেকেট এরকম মানে ধরুন হাফ হা মানে কাপড় চাপড় এগুলা যায় না, এটা তো বুঝতে পারছে নেই, বিচও কিন্তু এরকম হয়, স্বাভাবিক কথা, যায় না হোক। আমি একটা ভিডিও অলরেডি মোটামুটি এখন তো আমার সময় নেই, আমি ইনশাল্লাহ রাত্রে বা কালকে সকালে আমি ভিডিওটা আপলোড দিব। তো আশা রাখছি সবাই ভালো আছেন। আর আমার লাইকটা যারা যারা দেখছেন তারা একটু মোটামুটি আমাকে অল্প হেল্প করে দেন, কারণ এর থেকে ভালো ভালো যাতে আমি লাইভ করতে পারি বা ভালো ভিডিও দেখাতে পারি তার জন্য আশা রইল। আর আমার যেমন ব্লগ চ্যানেলটা আপনারা যারা যারা লাইভে আছেন ওরা সাবস্ক্রাইব করে দেন আশা করি, আর যারা না আছেন তারাও করবেন, কারণ খুব এগুলা জায়গা এগুলা ভিডিও সবসময় দেখানোর মতন না। আপনারা যদি সাপোর্ট না করেন তো আমি দেখাতে পারবো না, কারণ কিছুটা মানে দেখেন যদি মন ভেঙে যায় তো লাভ নাই কিছু কাজ করে, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই। তো লাস্ট আমি আরও একবার অল্প পাটায়া সিটির যেরকম পাড়া যেখানে দেখা যাইতেছে।